নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো ফুলকপি আলু রেসিপি। নিয়েছি একটা ফুলকপি, দুটো আলু, একটা পেঁয়াজ। প্রথমে ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নেব। এদিকে জল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপি। সেদ্ধ করার সময় দেবো অল্প লবণ আর হলুদ। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষে তেল। দিলাম অল্প হলুদ। হলুদ দিলে তেলটা ছিটকাবে না। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেবো আর অল্প সর্ষে তেল। ফোড়নে দেবো একটা তেজপাতা। দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেবো আদা রসুন বাটা। ছোটো চামচের এক চামচ দিলাম। দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা। দিলাম কেটে রাখা টমেটো। দিলাম স্বাদ মতো লবণ। টমেটোর ওপর লবণটা দিয়ে দিলাম, নরম হয়ে যাবে টমেটো। দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা বেরিয়ে এসছে। দিয়ে দেবো ভেজে রাখা আলু ফুলকপি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, দেবো অল্প জল। ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেবো আলুটা। ফুলকপির রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দিলাম গরম মশলা। বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।